দুনিয়ার মানুষ, ইসলাম বলে স্বাধীনতার প্রকৃত মর্ম হলো এই, দুনিয়ার পশ্চিম থেকে পূর্ব প্রান্ত পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত সারা দুনিয়ার সমস্ত খোদার গোলামদের মাথার উপর থেকে মানব রচিত সমস্ত তন্ত্র মন্ত্রের জিঞ্জির ছিন্ন করে দাও। মানুষকে একমাত্র স্বাধীনভাবে মানুষকে আল্লাহর গোলামি করবার পরিবেশ তৈরি করে দাও। এটার নামই হলো স্বাধীনতা। আমার সাহসী উচ্চারণ আল্লাহর বান্দা হিসাবে অকপট ভাবে ডাক দিতে চাই, হে স্বাধীন তৌহিদি জনতার সন্তানেরা, ওঠো, দাঁড়াও, শপথ গ্রহণ করো, শাহজালালের বাংলার মাটি থেকে মানব রচিত সমস্ত দাসত্বের শৃঙ্খল ভেঙ্গে গুড়িয়ে দিতে হবে। বলছি দুঃখজনক ইতিহাস, সতেরোশো তিপ্পান্ন সালের কথা, যখন পরাধীনতার এ শেকল চেপে বসলো, ও দোস্ত, তখন এ জাতিকে স্বাধীনতার স্বপ্নের কথা কোন নেতা বলতে পারে নাই। এ জাতিকে স্বাধীনতার চেতনায় উজ্জীবিত করবার জন্য কোন পলিটিশিয়ান খুঁজে পাওয়া যায় নাই। এ জাতির হৃদয়ে হৃদয়ে স্বাধীনতার মশাল জ্বালবার জন্য কোন দার্শনিক বুদ্ধিজীবী মুরগি চোরাদেরকে খুঁজে পাওয়া যায় নাই। কে জ্বালিয়েছিল স্বাধীনতার মশাল? কে প্রজ্বলিত করেছিল স্বাধীনতার চেতনা? ইতিহাস পড়ো, সর্বপ্রথম এ জাতির মিনারে দাঁড়িয়ে যেই মহান ব্যক্তি স্বাধীনতার আজান দিয়েছিলেন, সে ব্যক্তির নাম হলো শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। স্বাধীনতার আজান দিয়েছিলেন একটা ফতোয়ার মধ্য দিয়ে, ফতোয়া জারি করেছিলেন, ভারত দারুল হরব, আমার মাটি শত্রু কবলিত, শত্রুর হাত থেকে মাতৃভূমির ইঞ্চি ইঞ্চি মাটিকে মুক্ত করবার জন্য স্বাধীনতার সংগ্রাম করা ফরজ। এই ছিল ফতোয়া। এই ফতোয়ার মাধ্যমে দেশের স্বাধীনতার সংগ্রামের সূচনা হয়েছিল। আজকে যারা ফতোয়ার বিরোধিতা করে, এক শ্রেণীর নাস্তিক মুরতাদ এনজিওদের দালাল বাংলাদেশের মাটিতে বসে ফতোয়ার বিরোধিতা করে, যারা যেই ফতোয়ার মাধ্যমে দেশের স্বাধীনতা অর্জন হলো, সেই স্বাধীন দেশের বিচারকের মঞ্চে বসে যারা ফতোয়ার বিরোধিতা করে, তারা স্বাধীনতা বিরোধী দেশের বিরুদ্ধে গাদ্দার। আবার ওলামায়ে কেরাম মুক্তিযুদ্ধ করলেন, আবার আলেম সমাজ স্বাধীনতার জন্য যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন, আবার ডাক দিলেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, ময়দানে নামলেন কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি। এলো আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের সময় শামেলির রণাঙ্গনে স্বাধীনতার যুদ্ধ হলো।
রক্ত দিয়েছিল কারা? পলিটিশিয়ানরা নয়। রক্ত দিয়েছিল কারা? রাজনৈতিক দল নয়। রক্ত দিয়েছিল এদেশের আলেম সমাজ। রক্ত দিয়ে এদেশের স্বাধীনতার ইতিহাস রচনা করেছিলেন হাফেজ জামেন শহীদ রহমতুল্লাহ আলাইহি। আমার মাথার ঘাম পায়ে ফেলানো ট্যাক্সের পয়সা দিয়ে যে বই ছাপানো হয়, সে বই পড়ে আমার সন্তান এদেশের স্কুল কলেজে গিয়ে সেখানে আমার বালাকোটের ইতিহাস নাই, আমার সূর্য সন্তান স্বাধীনতার মহানায়ক শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির কথা নাই। মনে চায় কথা বলি, যে পাঠ্যপুস্তকে প্রকৃত স্বাধীনতার ইতিহাস নাই, সে পাঠ্যপুস্তক এদেশের প্রকৃত মানুষের পাঠ্যপুস্তক হতে পারে না। একশত সতেরো বছর স্বাধীনতার জন্য লড়াই করেছে কেবলমাত্র আলেম সমাজ। একশত সতেরো বছর এই উপমহাদেশে কোনো রাজনৈতিক দল জন্ম হয় নাই। এই উপমহাদেশের স্বাধীনতার জন্য মহাত্মা গান্ধীদেরকে হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায় নাই। এই উপমহাদেশের স্বাধীনতার জন্য একশত সতেরো বছর রক্ত দিয়েছে আলেম সমাজ। বিধবা হয়েছে আলেমদের স্ত্রীরা, এতিম হয়েছে আলেমদের সন্তানরা, বুক খালি হয়েছে ওলামায়ে কেরামের মায়েদের। পশ্চিম পাকিস্তানি স্বৈরাচারীরা বলল, তোমরা বাঙালি, আমরা তোমাদেরকে ভাই বলবো না, তোমাদেরকে দাস বলতে চাই। আমরা বললাম, আমরা যে স্বাধীনতার জন্য ব্রিটিশের গোলামি করি নাই, আমরা স্বাধীনতার জন্য ব্রিটিশকে দেশে থাকতে দেই নাই, আমরা পশ্চিম পাকিস্তানিদের গোলামি করব না, স্বাধীনতার জন্য আবার নতুন সংগ্রাম শুরু করলাম। চতুর্থ নেতার নাম উচ্চারণ করতে ওরা লজ্জাবোধ করে, কারণ চতুর্থ নেতা এদেশের দেওবন্দের সূর্য সন্তান, দরবারে থানবীর আজাল্লে খলিফা, এদেশের আলেম সমাজের গৌরব হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি। বলো ইতিহাস, পড়বা ইতিহাস, আমাদের কাছ থেকেও কিছু ইতিহাস শিখবার তোমাদের এখনো বাকি আছে। এ জাতি শেরে বাংলা এবং সোহরাওয়ার্দীকে তখনই নেতা মেনেছিল যখন টুপিওয়ালা দুই মোল্লা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী আর মাওলানা আতহার আলীকে সঙ্গে পেয়েছিল। আজ আমাদেরকে তোমরা স্বাধীনতার ইতিহাস বলতে গেলে ভুরু কুঁচকাও যে হুজুর আবার স্বাধীনতা বলবার কে? বেটা, স্বাধীনতা বলবার ইতিহাস বলবার অধিকার আমাদেরই আছে। তোমাদেরকে জানতে হবে, পড়তে হবে। শাইখুল হাদিসের নাম বাদ দিয়ে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস হতে পারে না। উড়ে এসে জুড়ে বসলো ডক্টর কামাল মহারথী, সংবিধান তৈরি করলো। বঙ্গবন্ধুর উনিশশো সত্তরের জাতির সঙ্গে কমিটমেন্ট এবং তার সেই ঘোষণাকে সুকৌশলে অত্যন্ত ষড়যন্ত্রমূলক ভাবে সেটাকে পাশ কেটে গেল।
ডক্টর কামাল, তোমার সঙ্গে আমাদের হিসাব বোঝাপড়া রয়ে গেছে, বোঝাপড়া রয়ে গেছে তোমাদের সঙ্গে আমাদের। ইনশাআল্লাহ মনে রাখবা, শাইখুল হাদিস মরে গেছে, শাইখুল হাদিসের আদর্শের সন্তানরা মরে নয়। এদেশকে উনিশশো সত্তরের বঙ্গবন্ধুর সেই ঘোষণা, শাইখুল হাদিসের সেই চেতনা, কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন শাহজালালের বাংলায়, শাইখুল হাদিসের বাংলায় চলতে পারে না, চলতে দেওয়া হবে না।